হযরতপুর হাটের আজকের আইকনিক গরু যদি বলা যায় তাহলে এই ডগাতেই আছে। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আমরা, দেখেন উলবাড়ি ষাঁড় অথবা শিব্বিও বলে অনেকে, সেই গরুগুলি যেমন হাইট সেরকম গায়ের রং, মাশাআল্লাহ দেখতে কিন্তু চমৎকার। হাট ঘুরে যতটুকু ধারণা হলো তাতে দেখলাম আজকে হাট কিন্তু নরম, ক্রেতার সংখ্যা অনেকটাই কম। তবে গরুর সংখ্যা যদি বলতে চাই, সুন্দর সুন্দর একেবারে দেখার মতো গরু কিন্তু অনেক আছে। ভাই কেমন লাগতেছে গরু?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতেছে মাশাআল্লাহ।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ।
আজকে যে বললাম যে হাটে আসলে মানুষ কম হইলেও খুব সুন্দর সুন্দর গরু আজকে হাটে উঠছে। এই যে দেখেন একেবারে মানে দেখার মতো গরু কিন্তু, হ্যাঁ যেরকম দেখতে সেরকম দেহ সেরকম শিং, মাশাআল্লাহ। ভাই কেমন লাগতেছে গরুগুলি দেখতে?
জি ভালো।
ভালো লাগতেছে?
জি।
আচ্ছা, কি জাতের গরু এটা বলা যাবে?
না, অ্যাকচুয়ালি আইডিয়া নাই।
হ্যাঁ গির মনে হচ্ছে।
গির মনে হয়।
কি অবস্থা ভাই, বাজার কি আজকে নরম?
ও প্রচুর নরম, প্রচুর নরম।
হ্যাঁ প্রচুর নরম, কিন্তু গরু তো নিয়ে আসছে না একেবারে গরম গরম।
এখন গরু তো দেখছে সবাই দেখছে, গরু তো আর খারাপ কেউ বলতে পারবে বলেন? ভালোটা ভালোই বলা লাগবে,
ভালোটা তো অবশ্যই ভালো বলতে হবে, এবং যে দেখবে তারই মনে হইব যে নিয়ে যাই, শুধুমাত্র পকেটে পকেটে যদি টাকাটা থাকে, হ্যাঁ নেওয়ার মতো বাজেট যদি থাকে।
তার মন চাইবে, কিন্তু দামে নে পাচ্ছে। <laughs> এটাই এটাই আর কি।
একটু জানি, এই যে শিববিটা দেখতে পাচ্ছি, এটার হাইট কেমন হবে ভাই?
এটা হচ্ছেন ফুল হাইট বলতে হবে, 75 হাইট, আমরা ফুল হাইট, এটা ফুল হাইট, এরপর আর হাইট হয় না।
ফুল হাইট, এরপর হাইট হবে না। লম্বায় কেমন হবে?
লাম্বাই দিয়ে উচ্চতা দিয়ে এর ফুল সাইজ বলে।
ফুল সাইজ। কয়টা আনছেন এরকম গরু?
এরকম গরু আনছি, এখানে গরু আছে আপনার আছে 16টা আনছি।
16টা।
জি,
এই বলদ এবং উলবাড়ি মিলে ষাঁড় মিলে হয়েছে বেচা বিক্রি কোনো?
সার দিয়ে, হ্যাঁ বল। 4টে বেচছে।
4টা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ।
জি,
কেমন দামে বিক্রি করলেন চারটা?
ও 4টে বিক্রি হয়েছে 16 লাখ।
4টা 16 লাখ।
জি
আচ্ছা যাক, ওগুলো তো আমরা পাইলাম না, দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, সে
তো এইটা সম্পর্কে যদি একটু জানি, কয় দাঁত এখন এটার?
এটার এখন বর্তমান 2 দাঁত।
2 দাঁত। কাছে যাওয়া যাবে নাকি?
একদম গায়ে আমি কাছে আসেন, আপনার গায়ে দাঁড়াবো আমি গেলে কিছু বলবেন না তো আপনাদের এই না, এবার আপনার গায়ে তোলা না, এ তলায় শুয়ে থাকলেও কিছু বলবেন না।
ও বাহ বাহ বাহ। না আমাদের তো ভয় লাগে, এত বড় গরু এত কাছে যেতে ভয় লাগে।
এই যে আপনি গায়ে হাত দেন সমস্যা নেই, এই যে এই যে দেখেন, এ কিচ্ছু বলবেন এরা।
আচ্ছা এইদিকে, বাহ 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 বাহ।
আমি যে গরুটার কাছে যাবো কিচ্ছু বলবে না।
আচ্ছা
এদের গায়ে হাত দেবো, এবার সব করবে, নড়াচড়াও করবে না। শুধু
কিরকম পাকনি যদি জানতে চাই, কেমন গোশ হইতে পারে?
ও ওজন, ওজন তো আমার টার্গেট 11 মন।
হ্যাঁ
এখন কাস্টমার কেউ 8 মন ধরবে, 7 মন ধরবে, 10 মন ধরবে, 9 মন ধরবে, ঠিক আছে, কিন্তু আমার নজরে জানি 11 মন।
আপনার নজরে 11 মণ। আসলে বিক্রেতা মানে যার যার জিনিস তার কাছে একটু বেশি মনে হবে, ভালোই মনে হবে, এটাই স্বাভাবিক।
বেশি মনে হয়
যে নিবে সে আইডিয়া করে নিবে।
সে আইডিয়া করে নিবে এক কথাই।
দাম কেমন চেয়েছেন ভাই?
এটার দাম চাচ্ছে 6.5 লাখ।
6.5 লক্ষ।
জি,
6.5 লাখ টাকা।
কেমন উঠছে দামাদাম?
দাম আসলে সত্যভাবে বলতে কি বলছে না, বাজার আজ নরম সঠিকভাবে বলে নাই। তবে কাস্টমারের চিন্তা ভাবনা করছে দুইটা করে 7 লাখ হইলে আমি আর কি কিনবো, একটা মনের সাধন করছে।
চিন্তা ভাবনা করতেছে ওই যে মুরব্বীরা দেখতেছিলেন যেটা,
হ্যাঁ হ্যাঁ, এরা একটা চিন্তা ভাবনা নিতেছে, কিন্তু আমি তো গরু 10-এর নিচে দেবো না, এই কারণে যদি বাইর দেখাচ্ছে, বুঝছেন? এই কাহিনী অন্য কিছু না, ঠিক আছে?
ওরে বাপ রে বাপ, কাহিনী অন্য কিছু না,
কিন্তু ওরা ধান্দা করছে যে 7 লাখ হইলে গরু দুটো নিয়ে যায় নিব, এরা কিন্তু এইভাবেই ধান্দা করছে আর ঘুরতেছে।
কিন্তু গ্যাপ তো অনেক,
হ্যাঁ, গ্যাপ তো অনেক, এই সমস্ত 3 লাখের গ্যাপ।
3 লাখের গ্যাপ, তাহলে তো আর হবে না।
এইবার দেখা ওর মধ্যে কম বেশি একটা আল্লাহ পাক যার যেটা নসিব হয়তো হইলে হইতেও পারে, বলা যাবে না কত কি হইলে, একটু একটা আগাইলে তার আগাইলে আমি কমলাম, এর ভিতরে বেচা কেনা হবে।
এর মধ্যে যদি বেচাকিনি হয়ে যায়। আচ্ছা, তাহলে জোড়া ওনারা চিন্তা করতেছে 7 লাখ, আপনি চিন্তা করতেছেন 10 লাখ, এটা আর এটা।
জি
আচ্ছা, এই পাশেও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি আমরা। এই জোড়াগুলি নিয়ে যদি একটু কথা বলি, দেখেন দর্শক, সুন্দর একটু শিং, গায়ের রং একেবারে বিশাল সাদা কালো। ওরে বাপরে, কাছে তো যাওয়া যাবে নাকি?
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা, না আপনি না আসলে আমার আবার একটু সাহস পাচ্ছি না।
এই যে আমি বললাম না, গায়ে হাত দিলে, এই যে দেখেন, এই দেখেন, এই কিচ্ছু দেখছেন, একটু গায়ে নাড়া দিছে, এই দেখেন, এই দেখেন, দাঁড়া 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 দাঁড়া, এই যে দেখেন, এ কিচ্ছু বলবে না এরা।
বাহ,
এদের গায়ে হাত দিয়ে এরা শুয়ে থাকলেও কিচ্ছু বলবে না, এত সভ্য শান্তিরা।
এটা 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 কয় দাঁত?
এরও দুই দাঁত, এ চারটি করে দুই দাঁত করে, দুই দাঁত করে।
চারটা গরুই দু দাঁত করে। আচ্ছা, কেমন ওজন হইতে পারে এগুলি?
এ গরু আছে না 9 মণ ওজন আছে, 9 মণ ওজন আছে।
9 মণ। এরকম গরু তো খুব সচরাচর দেখা যায় না হাটে আসলে।
না, এ তো ওজনে গরু আমরা আনি নাই, তারপরেও আমাদের চোখে এখন আমাদের হাটের ভিতরে দেখেন এর উপর আর গরু নাই আছে বলেন?
এলো না, আজকের হাটে এরকম গরু চোখেই লাগে নাই, এরকম গরু নাই।
এত ঘরে না, অত এলাকায় এরকম গরু নাই, এত চেয়ারালা গরু নাই।
কোত্থেকে আনা এগুলো একটু জানি?
এ গরু হচ্ছে না বেনাপোল থেকে, বেনাপোল, যশোর বেনাপোল।
বেনাপোল থেকে, যশোর বেনাপোল। আচ্ছা, এই রে বাপ রে বাপ, কেমন দাম চাইতেছেন এইটার যদি একটু জানি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ জোড়াই দাম চাচ্ছে 1100।
11 জোড়া 11 লাখ।
জি, দাম বলছে কাস্টমারের 7 লাখ,
এই জোড়াও 7 লাখ বলছে,
এ জোড়াও 7 লাখ বলছে। এই দাঁড়া,
7 লাখ বলছে, দেয়া যাচ্ছে না। তার মানে 3.5, 3.5, এই তো প্রায় দুটোটা তো কাছাকাছি নাকি?
হওয়ার মতন একটা চিন্তা ভাবনা হয়েই গেছে, হয়েই যাইতে পারে, বলা যাবে না। আর একটু টানিবা, হ্যাঁ পারে,
হয়ে যাইলেও যাইতে পারে। তাহলে মনে হয় যে মানে কি 7.5 7 হইলে দেয়া যাবে,
একটা ওরকমভাবে হয়তো গেলে দেখা যাচ্ছে একটা কথাবার্তার মাধ্যমে হয়তো আনন্দের ভিতরে হয়তো হয়েও যাইতে পারে, বলা যায় না।
হয়েও যাইতে পারে যদি হয়।
হ্যাঁ, কখন কি হইবে একটা গোর জগৎ বলা যায় না ভাই।
না, সে হাট তো প্রায় কাছায় আসছো শেষের দিকে, তো শেষের দিকে তো আপনাদেরও চিন্তা ভাবনা থাকে যে দেখি যদি একটু কম বেশি করে
হ্যাঁ, শেষ মুক্ত। হ্যাঁ, বেচা নিয়ে তো আছে, এখন দেখা যাক কি হয়, এখন নসিবে কি আছে বলা তো যাবে না।
নসিবে কি আছে বলা যায় না। দেখা যাক দর্শক, যদি ওনারা ঘুরে আসে আবার সাতের উপরে যদি যায় তাহলে হয়তো নিতে পারবে।
নসিবে কথা হচ্ছেন। হ্যাঁ।
কেমন লাগছে হযরতপুর হাট?
জি ভালোই।
ভালোই। আর গরু
গরু ভালো, গরু দেখলাম, ঘোরাফেরা দেখলাম, ভালোই লাগতেছে।
জাত সম্পর্কে জানা আছে গরুর, চেনা যায়?
আমি আর কি 2 বছর 3 বছরের দেখতেছি তো আর কি, আস্তে আস্তে শিখতে চেষ্টা করতেছি।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের সামনে এটা আমাদের মনসুর ভাই নিয়ে আসছে। কেমন আছেন ভাই?
ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কয়টা আনছেন গরু আজকে?
গরু আনছিলাম 7টা।
7টা।
আনছিলাম, তার মানে ভালোই বেচাকিনি মনে হয় হয়েছে।
কিছু বিক্রি করছে আর কি, তিনটে বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
কিছুই বিক্রি করছেন? তিনটা বিক্রি করছেন। কি বড় গরু?
হ্যাঁ, বড় গরু আছে,
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তিনটা গরু বিক্রি হয়েছে। এই যে ভাই একটা গরু দেখতে পাচ্ছি, এ তো ভাই দেখলে শুধু দেখতে ইচ্ছা করতেছে একেবারে।
পাকড়া সাহেব
পাকড়া শাহিওয়াল, বাহ। আমরা লাল শাহিওয়াল দেখি, কালো শাহিওয়াল দেখি, আসলে এইরকম পাকড়া শাহিওয়াল কিন্তু খুবই কম পাওয়া যায়।
কম পাওয়া যায়,
আচ্ছা, কয় দাঁত গরু ভাই?
দুধাত।
দুই দাঁতের, মাশাআল্লাহ। কেমন ধারণা দিবেন যদি জানতে চাই ওজনের দিক থেকে?
ওজন আপনার 7.5 মণ হবে,
7.5 মণ হবে। আচ্ছা, শাহিওয়ালের সাথে এটা মনে হয় গিরের একটু ক্রস আছে না ভাই?
হালকা আছে আর কি।
হালকা মনে হয় একটু আছে, মাথার দিকটা গিরটা পাওয়া গেছে। আরে বাপরে বাপ। এই আচ্ছা, কেমন দাম চেয়েছেন ভাই?
এটার দাম বলে দিচ্ছি 3 লক্ষ,
3 লাখ বলে দিছেন,
2.5 লাখ দাম বলতেছে।
আড়াই বলতেছে। কেমন হইলে চিন্তা ভাবনা করছেন?
20 কম হলে আর কি বেশি, 80,000 বেশি, 2 লক্ষ 80।
2.80 হইলে বিক্রি করবেন।
তারপরে যদি একটু কথাবার্তার মাধ্যমে কিছু হয় তো রাখা যায়।
তারপরেও কথাবার্তার মাধ্যমে হইলে হয়তো হবে। গরু কিন্তু আসলে দেখার মতো গরু দর্শক, যেরকম তার বডি দেখেন সেরকম তার গায়ের রং, মাশাআল্লাহ। এই যে এরপরে দেখতে পাচ্ছি এইখানে বাংলা লিঙ্ক, সেই টাইগার প্রিন্ট।
বাংলা
যদি আমরা এই পাশে চলে আসি তাহলে কিন্তু আমরা বাংলা লিঙ্ককে দেখতে পারবো। এদিক দিয়ে শাহিওয়াল কিন্তু চাপতেছে, শুধু চাপতেছে। যাই হোক, বাংলা লিঙ্ক তো লম্বায় মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় বড় বড়, ওজনে বড়, ওজনে বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা, এমনিতে তো ওজনেও বড়। বাংলা লিঙ্ক তো আসলে বলে, কিন্তু এমনি কি জাত এটা? এটা তো বোঝা মুশকিল দেখা যাইতেছে। চোখ লাল, আবার শিং লাল।
বোঝা, হ্যাঁ এটা আনকমন একটা কালার।
হ্যাঁ, এই যে একটা আনকমন কালার।
হ্যাঁ কালার,
আচ্ছা, আনকমন কালার। কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। কেমন ওজন হবে?
এটা আবার হাসা সিং আছে।
হাসার শিং, সেটাই বলতেছি যে ঠোঁটও লাল, চোখও লাল, শিংও লাল। কেমন লাগতেছে গরুটা একটু যদি জানি?
অনেক সুন্দর গরু, খুব সুন্দর, খুব সুন্দর গরু।
অনেক সুন্দর। আচ্ছা, এই যে দাম চাওয়া হইলো 3.5 বা 3.40 এরকম,
এটা অনেক বেশি চাওয়া, অনেক বেশি চাওয়া। এটা 2,20,000-এর বেশি হওয়া উচিত না।
2,20,000-এর বেশি হওয়া উচিত না।
হ্যাঁ,
আচ্ছা,
গেছে 2.5 লক্ষ টাকা দাম বলছে। জিজ্ঞান,
না গেছে বলে আজকে হাত নরম তো এই কারণে।
না 2.5 লক্ষ বলিনি আমি,
আপনি আজকে আমার বিষ বলতেছেন,
আমি আড়াই বলিনি, আমি 2.20-ই বলছি, 2 লাখ টাকাই বলছিলাম প্রথমে।
আপনার সাথে আরো কয়জনে দিচ্ছে 2.5 লক্ষ, তাই বল 3 লক্ষ বাইঙ্গে বলতে বলছে, বলছিলেন আপনার, আপনাদের কাছেই দেখছেন তো সবই আপনি।
না না, ভাই মনে করছে আজকে হাতটা একটু নরম আছে,
2.5 লাখ টাকা আপনি বলে দিচ্ছিলেন।
না দাদা একটু কম দে।
তাহলে দামটা একটু কমাই, তাহলে হয়তো হইলে হইতে পারে।
না না, এমন কোনো কথা না, আমি 2 লক্ষ বলছিলাম, 2,20,000 বলছি।
আসলে মোটামুটি গরু তো পছন্দ হওয়ার মতো গরু, এই জন্য আসলে।
এটা একটু আনকমন, একটু ভিন্ন ধরনের, আর এটা অরিজিনাল
মাসুদ আঙ্কেল, মাসুদ আঙ্কেল 2.5 লাখ কইছে।
জি ভাই, হরিণ।
সাইওয়ালও না।
আচ্ছা, এই ভাই বলতেছে হরিণ,
না, গরু তো অনেক সুন্দর, উনি পছন্দ করছে যেটা মোটামুটি গরু কিন্তু অনেক সুন্দর গরু, আর পুরা একটা হরিণ, এক কথায় হরিণ।
পুরো একটা হরিণ। কি আসলে কেমন মনে হয়, কিরকম দাম হইলে ভালো?
উনি যেই দামটা বলছে মোটামুটি সুন্দর দাম বলছে আজকের বাজারে, আজকের বাজারে ওনার ভাই মানে সুন্দর দাম বলছে।
2.20 হইলে ঠিক আছে। আচ্ছা, ভাই বলছে এইটা হরিণ, আর এই যে এইখানে এই ভাই আবার এই পাকড়াটাকে যেন কি বলতেছিল ভাই, এটা কি পুতুলের মতো?
এটা লুকিংটা পুতুলের মতো।
রাইট, আসলেই তো যদি একটু জানতে চাই এই পুতুলের দামটা কেমন হইলে মনে হয় ঠিক আছে
পুতুলের মতো দেখতে সুন্দর আর কি। কেমন আমি শুনি নাই কত চাইছে আর কি, তো আমি দেখলাম আর কি। কত চাইছেন আপনি?
ভাই? আর কি 3 লাখ চাইতেছে।
হ্যাঁ, তিন? না না, তিন তো অনেক বেশি, এটা দুই ভাঙা হইলে মনে হবে।
দুই ভাঙা, দুইয়ের নিচে না?
হ্যাঁ, দুই ভাঙা, দুইয়ের নিচে, কিছু নিচে, একেবারে অনেক নিচে তা না, কিছু নিচে হইলে।
দুইয়ের নিচে বলতেছে না, আপনি আড়াই ভেঙে বলতেছে কুমিল্লার সাইফুল ব্যাপারী
না, দুইয়ের নিচে, দুইয়ের নিচে আসলে
তাই কত চাইছিলেন?
এখনো দাম বলতেছে।
উঁচা করে রাখছে, দামটা বোঝা যায়। যাক ঠিক আছে, আপনি যে দাম বলছেন আড়াই ভাঙতে বলছে, যে ভাঙতে বলছে আপনি যার হবে সে নিয়ে যাবে আর কি।
যাক, যার হবে সে হয়তো নিয়ে যাবে। জি ভাই, জি আসসালামু আলাইকুম, thank you. সুন্দর সুন্দর বিশাল বিশাল কিন্তু বলদ গরু দেখতে পাচ্ছি আমরা। কেমন লাগতেছে বলদগুলি?
মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আইডিয়া আছে কেমন ওজন হইতে পারে?
দেখার মতন। 10 মণ।
10 মণ। আচ্ছা দেখি একটু আমরা জানার চেষ্টা করি দর্শক, এই বলদগুলি কারা নিয়ে আসছেন, কেমন হাইট আছে আপনার ধারণা?
70-এর নিচে হাইট নেই, 70 হাইটে করুন, 70 হাইটে। আপনি কত তো জানি না, আপনার হাইট কি মাপ আছে? না, আপনার থেকে বড় হয়। আমার সেম সাইজ, তাহলে আপনার বড় হয় কি? 61, তাহলে ওই আপনাদের সেম হবে, ঠিক আছে। তা 72 73 আপনার হইলো, আর বাদ দেন, আসেন আপনি আসলে পাওয়া যাবে, আপনি আসেন। আচ্ছা আপনি আসেন, কিচ্ছু আসেন গরু।
আমি আসছি তো। একবারে এই যে
হ্যাঁ ওই তো, তা কত দিচ্ছে? তাহলে 5 ইঞ্চি বাদ দেন, সমস্যা কি আছে? এই দেখেন মাপ দিয়ে দিচ্ছি, তাহলে ভুল দিচ্ছি, 70 দিচ্ছি, ভুল দিচ্ছি। দেখেন তাহলে আমাদের মাপ আমাদের লাগে না, চোখের মাপে সব চলে না।
তবে আসলে যাই হোক কম বেশি,
দেখেন আপনার মাপ ঠিক আছে, 72 না 73 করছেন, তা আপনার গলা সমান যখন হয়েছে তাহলে 5 ইঞ্চি বাদ দিলাম, সমস্যা কি আছে?
তবে যথেষ্ট হাইটের গরু, এটা ঠিক, এটা নিঃসন্দেহে এটা স্বীকার করতে হবে। আর চুটের দিক থেকে যদি ধরা যায় তাহলে এই ভাইকেও কিন্তু ছাড়াই গেছে চুট, হ্যাঁ অনেক ছাড়াই গেছে।
হ্যাঁ কত ছাড়া ছাড়া বলতে দেখেন কত ছাড়া।
বাহ, শিং চিং সব কিছু মিলে কিন্তু খুব সুন্দর লাগতেছে। বলদ তো আমরা জানি যে একটু দাঁত টাত শেষ করেই আমাদের দেশে ঢোকে, 6 দাঁতের নিচে খুব কম পাওয়া যায়, বেশিরভাগই 8 দাঁত থাকে।
এর বয়স শেষ, 8 দাঁতেরা, সব 8 দাঁত, এই 8 দাঁতেরা, 8 দাঁত।
এটা কি 8 দাঁত? 8 দাঁতের বলদ। কেমন চিন্তা ভাবনা করতেছেন ওজনের দিক থেকে কেমন হতে পারে?
ওজন তো আছে 12 মণ, এখন কাস্টমারের 10 মণ 8 মণ ধরবে, ও তো সমস্যা নেই, 12 মণ ওজন আছে গোটা।
12 মণ ওজন আছে, কাস্টমার যা ধরে।
দেখ
দাম কেমন যেতেছেন ভাই?
এর দাম চাচ্ছে 5.5 লাখ, এখন দাম বলে নাই, 5.5 লাখ দাম চাচ্ছে।
5.5, 5.5 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। বলদের দাম একটু বেশি হয় আসলে। আরেকটা জিনিস সেটা হলো বলদের গোসের কিন্তু বরকত পাওয়া যায়। আচ্ছা তাহলে 5.5 লাখ টাকা তো চাওয়া দাম, কেমন চিন্তা ভাবনা করতেছেন, কেমন হলে ছাড়া যেতে পারে?
পেঁচা কেনা চিন্তা ভাবনা এটা তো বলা যায় না, তবে তো 400 নিচেই দেওয়া যাবে না, ঠিক আছে না, ওই বাড়িকে দাম করা লাগবে, এইভাবে হবে আর কি।
400-র নিচে দেয়া যাবে না, 400-র নিচে দেয়া যাবে না। এই যে হাতের বাম পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার দাম কেমন?
ও ক্যাটালগ সব একই, ক্যাটালগ একই, ক্যাটালগ একই, হ্যাঁ
ক্যাটালগ মার্কেটে গেলে আমরা এই মানে বিশেষ করে আমাদের মা বোনদের পোশাকের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যাটালগ দেখি, তো এখানেও ক্যাটালগ দিয়ে দিছে ভাই, ক্যাটালগ একই।
হ্যাঁ ক্যাটালগ একই, হ্যাঁ ক্যাটালগ একই।
আচ্ছা সর্বনিম্ন বলদ কত দামের আছে আপনার কাছে? নিচে
এখানে তো এখানে নাই, এখানে ওই 400 নিচে আর নাই, 400 নিচে বলো নাই,
400-র নিচে নাই, তাহলে স্টকে আছে।
স্টক আছে।
আচ্ছা যাক, তবে ভালো লাগলো আমাদের দেখে যে আসলে খুব সুন্দর সুন্দর বড় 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 বলদ হযরতপুর হাটে উঠছে। অনেকেই আসলে আসেন এই হযরতপুর হাটে। একটা জিনিস, ঢাকা শহরের আশেপাশে যেই হাটগুলি আছে সেই হাটগুলির মধ্য থেকে কিন্তু আসলে হযরতপুর হাটে পছন্দসই গরু কেনা যায়, এটা কিন্তু স্বীকার করতে হবে। বিশেষ করে কোরবানির জন্য গরু কিনতে হলে হযরতপুর হাটের মতো হাট আসলে ঢাকা শহরে মনে হয় না এই কাছাকাছি কোথাও আছে।